সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদুল আজহা উপলক্ষে সকলকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে ঈদ মোবারক। তো আপনারা কইতে পারেন যে ভাই অত তাড়াহুড়া করে কই যাইতেছেন? আসলে ঈদের ঈদের নামাজের সময় নাই, একদমই সময় কম, মাত্র পাঁচ মিনিট সময় আছে। খুব দৌড়িয়া যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, কারণ কিভাবে যাবো, আশপাশে কোনো গাড়ি নাই। পরে নানারে ফোন দিলাম, নানা তাড়াতাড়ি আমার কার্পেট দিও। তো নানা কার্পেট দিল, আমি কার্পেট উঠে মনে করছি দৌড়ের উপর দৌড় চলে যাইতেছি। তো দেখেন আমার সাইডের যে সিনগুলো আছে আমাদের এলাকার, এটা হচ্ছে রতারগাঁও এলাকার এই মূলত দৃশ্যটা। রাস্তার আশপাশে যে গাছগুলো আছে অনেক সুন্দর। এই যে সাইডে একটা মাদ্রাসা রয়েছে, আপনি হাফিজিয়া, এই হুসানি হাফিজিয়া মাদ্রাসা, মাঝারকান্দা বা রতারগাঁও বলে। এই যে একটা অটো গাড়িও গেছে আমার এখান থেকে। তো আমি যাইতেছি এখন নামাজ পড়ার জন্য। এই যে কার্পেটটা দেখতেছেন, এই যে ইয়া আমি একটা চাদর দেখাইলাম, এই চাদরটা আসলে মূলত আমার নানাই দিছে। নানা কইলো যে নাতি তুমি যখন নামাজ হয়ে যাইবা তে কাম তোমার লাগে আমি একটা নামাজের বিছনা আনছি। তো নানা আমার এই নামাজের বিছনাটা দিল, এটা নিয়ে নামাজ পড়া যাইতেছি। আর এই এখন আমরা কথা বলতে বলতে চলে আসছি। দেখেন আমাদের এই শাহিদ গামাটের মানে আগেই একটা পয়েন্ট থাকে, পয়েন্টের নাম হচ্ছে আপনার রতারগাঁও স্কুল পয়েন্ট। এটা মূলত এই যে সামনে সোজা গেলে স্কুল পয়েন্ট, বাঁ দিকে মোড় দিলে আপনার শাহিদ মাঠ। তো কথা বলতে বলতে যাইতেছি কি আপনার ধরুন যে শাহিদ মাঠের মধ্যে মোটামুটি কাছাকাছি আয়ে পড়ছি, আর বেশিক্ষণ লাগতো না, কয়েক সেকেন্ড লাগবো সবকিছু মিলে। তো আমি মোটামুটি প্ল্যান করছি যে ইদানিং পুরো বাংলাদেশটা এই ম্যাজিক কার্পেট দিয়ে ঘোরার। তো কার কার এলাকায় যাওয়া যায় একটু কমেন্টের মাধ্যমে জানাবেন ভাইজান। আপনারা যার যার এলাকায় যদি ভালো লাগে আলিফ লায়লা প্রিন্স ভাইকে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর আমাদের একটা চ্যানেল আছে বিশ্বম্ভর ফান ইউটিউব চ্যানেল, এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন সকলে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউবে গিয়ে সার্চ করলেই হবে বিশ্বম্ভর ফান, সার্চ করে আপনারা এটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের ঈদ কেমন কাটতেছে, কেমন যাচ্ছে, আমাকে এটা কমেন্টের কমেন্টের মাধ্যমে কইবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, দেখেন কথা কইতে কইতে চলে আইছি আমাদের রতারগাঁও শাহিদ মাঠের মধ্যে। তো এই পড়ছি এখন, এই যে দেখেন আমি এই যে শাহিদ মাঠ গেট, এই যে আমি ঢুকে গেলাম। আমার নিচে অনেকগুলো মানুষ দেখতে পাচ্ছেন, অনেক মানুষ অনেক মানুষ আসছে। তো আমিও আসছি এখানে। তো এই মানুষগুলা আলহামদুলিল্লাহ সবার সাথে দেখা সাক্ষাৎ যে কথাবার্তা হইতেছে, সবাই ইশারা ইঙ্গিত দিতেছে। আমি মাঠটা সাইড দিতে ঘুরে ঘুরে দেখতাছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মাঠটা, কিন্তু অনেক সুন্দর, বুঝলেন? আমি কিন্তু ভিতর দিকে যাই নাই, মাঠের যে পাকাটা আছে পাকার দিকে এখনো যাই নাই। ইনশাল্লাহ চলে যাবো অল্প কিছুক্ষণের মধ্যেই, আর নামাজ শুরু হয়ে যাবে, তাই এখন আর দেরি করবো না, এখন আপাতত রাখলাম, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।